নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ভিডিওর বয়সটা ভালোভাবে দিতে পারবো না, তার জন্য দুঃখিত, কারণ আমার গলায় প্রচণ্ড ব্যথা। যাই হোক, তোমরাও সাবধানে থাকবে। এখন কিন্তু জ্বর হলেই গলা ব্যথা হয় আর গলাটা বসে যায়। তো আমিও ওষুধ খাচ্ছি, দেখি কমে কিনা, না হলে আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তবে ভিডিও দিতে দিতে এরকম একটা অভ্যাসে পরিণত হয়েছে যে কয়েকদিন যদি ভিডিও না দিই একদম ভালোই যেন লাগে না। তো যাই হোক, অনেক কষ্ট করে চলে এলাম ছাদে। আর এখন তো তোমরা দেখছো প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই আমি গাছগুলি বসাচ্ছি। এই বালতিগুলিকে খালি করে আবার নতুন কিছু কাটিং দিয়ে দেব। আর তোমরা তো দেখতেই পেলে যে আমি বালতির নিচে আগাছা আর শুকনো পাতা দিয়ে কাটিংগুলি দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে গাছগুলি। আর যে মাটিগুলি দেখছো, এই মাটিগুলি হলো ছাদটা ঝাড় দিয়ে যে ওয়েস্টগুলি বেরুলো সেইগুলি। তো সেগুলোও কিন্তু দারুণ একটা সারের কাজ করে। তো এইগুলিকেও না ফেলে এই যে বস্তাতে গাছের গোড়াতে দিয়ে দিলাম। এবার দেখো, এই আগাছা শুকনো পাতাগুলিকে আবার বালতির মধ্যে দিয়ে দিব। এগুলি দিলে এগুলি তো একদিকে কম্পোস্ট হবে, আর দ্বিতীয়ত মাটিটা খুব কম লাগবে। আর আমি যেহেতু কাটিং বসাচ্ছি সেজন্য তেমন একটা উন্নত মানের খাবারেরও প্রয়োজন হবে না আর মাটিরও প্রয়োজন হবে না। কোনোভাবে একটু মাটি থাকলেই, মানে গাছটার শিকড়টা যাতে ধরতে পারে সেরকম মাটি থাকলেই যথেষ্ট। আর বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এর চেয়ে বেশি মাটিও দিতে পারো, আবার এর চেয়ে কম মাটিও দিতে পারো। আমার মাটি অ্যাভেলেবেল আছে, তাই আমি একটু বেশি করেই দিচ্ছি, না হলে গাঁদা ফুলের কাটিংয়ের কোনো তেমন মাটির প্রয়োজন হয় না। তোমরা চাইলে আবার পুরনো কিছু কাপড় চোপড়কে ভিজিয়ে তার উপর হালকা মাটি দিয়ে গাঁদা ফুলের কাটিং লাগিয়ে রাখতে পারো। এবার দেখো সবগুলি বালতি ভরে নিলাম। এর মধ্যে দেখো কিছু কেঁচো দিয়ে দেব। এই কেঁচো দেওয়ার কারণ হলো নিচে যে গার্ডেন ওয়েস্ট বা শুকনো পাতা দিলাম সেগুলি খুব তাড়াতাড়ি কম্পোস্টে পরিণত হবে।
তো বন্ধুরা, এখন প্রচণ্ড রোদ, কাজ আর করা যাবে না, ভীষণ গরম লাগছে। একটু জল দিয়ে রেখে দিই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। দেখো আজকেও কিছু গাঁদা ফুলের ডালা নিয়ে আসলাম। আর এই ডালাগুলি দেখো, নিচের পাতাগুলি ছিঁড়ে ফেলে দিলাম। এই যে, তো এই পাতাগুলি না ফেললেও পারতাম, কিন্তু বেশি একটা ভারী হয়ে যাবে আর ফাঙ্গাসও আক্রমণ করতে পারে, তার জন্য এগুলি ফেলে দিলাম। আর যদি একটু হলুদ দিয়ে দেওয়া হয় তাতে কিন্তু আবার ফাঙ্গাস আক্রমণ হবে না। তো আমি এত ভেজালে গেলাম না, এমনিতেই তুলে নিলাম। আর এই বালতিগুলি তো খালি করলাম, তোমরা দেখলে এর নিচে কি আছে, তাতেই দেখবে কত সুন্দর আবার গাছগুলি হবে। আবার নিচের যে আগাছাগুলি সেগুলি আবার পচে কম্পোস্টে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এইভাবেই কিন্তু মাটির পরিমাণ বাড়াই। কিছুদিন পর পর যদি কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে রাখা যায়, সেগুলি কিন্তু আবার মাটিতে পরিণত হয়ে যায়। তো এইভাবে একটু একটু করে মাটির পরিমাণটা বাড়িয়ে নেওয়া যায়। আর এইভাবে তলানিতে যদি কিছু আগাছা দিয়ে রাখা যায়, মাটিটাও কিন্তু কম লাগে। তো দেখো দিয়ে দিলাম সবগুলিকেই। তো এগুলিও যদি একটু বড় হয়, তারপর এগুলিকেও আবার বস্তায় লাগিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে। আবার এগুলি যখন একটু বড় হবে, আগাটা একটু ছিঁড়ে দিলে ছত্র মেলবে, মানে ব্রাঞ্চ ছাড়বে। আর ইচ্ছে করলে কিন্তু একটু বড় হলে কাটিং করে আবার নতুন চারা তৈরি করা যাবে। এখানে দেখো পেঁপের চারাটা অনেকটা বড় হয়ে গেছে, এটাকে আজকে নিচের বাগানে নিয়ে যাব। আর এখানে তো দুইটা পেঁপের চারা ছিল, একটা আছে আর একটা দেখো নষ্ট হয়ে গেছে। যাই হোক, এটাকে আজকে নিচের বাগানে নিয়ে যাব। তো এক হাতে তো তুলতে পারবো না, তুলি, তুলে তোমাদের দেখাই। তো চলো তুলে নিলাম, এবার নিচের বাগানে যাই।
তো বন্ধুরা দেখো, এবার চলে এলাম নিচের বাগানে। আর দেখো এখানে ছোটো মোটো একটা গর্ত করে নিলাম, আর এই গর্তের মধ্যে পেঁপের চারাটাকে দিয়ে দিলাম। আর এর মধ্যে মাটিটা এইভাবে দেব যাতে জল জমে না থাকে। দেখো এবার জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কারণ কখন বৃষ্টি হয় সেটা বলা যায় না। বাস।
আর এখানে দেখো মুলুর বীজ তো দিলাম, কিছু হয়েছে আর কিছু হয়নি। যাই হোক, যে জায়গাতে হয়নি আরও কিছু বীজ এনে দিয়ে দিলাম। তবে যেগুলি হয়েছে এর মধ্যে আজকে দেখো ভাতের ফেন নিয়ে আসলাম, ভাতের ফেন দিয়ে দিলাম, তাতে কিন্তু শাকগুলি খুব দ্রুত বড় হবে। আর ভাতের ফ্যানটা যে কত একটা ভালো খাবার, তোমরা যারা ব্যবহার করেছো তারাই শুধু জানবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি একটু জায়গা রেডি করে নিলাম। এখানে আজকে কিছু লাল শাক আর ডাঁটা শাকের বীজ দিয়ে দেব। আর এই বীজগুলি কিন্তু আমার বাড়ির বীজ। তো লাল শাক আর ডাঁটা শাক আলাদা আলাদাভাবে আমি শুকোতে দিয়েছিলাম, কিন্তু বানর এসে সবগুলিকে ছাদে ঢেলে ফেলে দিল, তো সবগুলি একসাথে হয়ে গেল। তো যাই হোক, ডাঁটা শাকও খাওয়া যাবে, লাল শাকও খাওয়া যাবে, তো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন কিন্তু বাড়িতে শাকসবজি নেই বললেই চলে। আর এরকম কিন্তু আমার কোনো বছরই হয়নি যে বাগানটা খালি পড়ে আছে। এবছর এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কোনো বীজই আমি টিকাতে পারলাম না। তো যাই হোক, এখন তো বৃষ্টিটা কিছু একটা কমলো, একদম যে কমেছে সেটাও নয়, মাঝে মধ্যে হয়, তারপরও আগের চেয়ে অনেকটা কমেছে। তো এখন আবার নতুন করে একটু একটু বীজ লাগাবো, আবার নতুন করে হারভেস্ট করা শুরু করব। তো দেখো আজকেও কিন্তু অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম গাছ থেকে। আর এখানে দেখো শিম গাছটা অনেকটা দূর ছড়িয়েছে, আর এর মধ্যেও মাচা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আগামী দিন।